মাথায় রড বা ভারী কিছু দিয়ে আঘাত করা হয়েছে, আর একবার নয়, বারবার। আমার মনে হয় রডই। আর তারপর এই খুনটাকে নিশ্চিত করতে চেন দিয়ে শ্বাসরোধ করে মারা হয়েছে। এবং
এবং কি?
এরপর রেপ করা হয়।
You please carry on.
সজ্ঞানে কিছু করে থাকলে কোনো না কোনো প্রমাণ ঠিক পাওয়া যেত। দেহে কোনো অ্যালকোহল পাওয়া যায়নি। আর তাছাড়া যদি কোনো রকম জোর জবরদস্তি হয়ে থাকে তাহলে বডিতে কোনো না কোনো দাগ তো থাকতই, কিন্তু রিপোর্টে সেরকম কিছু বলছে না। আর সদিচ্ছায় যদি যৌন সম্পর্ক করে থাকে তাহলে সে খুনটা কেন করবে, তাই না?
Sure.
সব থেকে যেটা বড় ব্যাপার, দেহের মধ্যে স্পাম পাওয়া গেছে, আর সেটা একজনেরই। That means এটা গণধর্ষণ নয়। মেয়েটাকে খুন করার পর রেপ করা হয়েছে।
Pervert.
Yes, একদমই তাই।
Thank you, thank you.
Welcome.
কি মনে হচ্ছে স্যার, এটা কি কোনো পুরনো শত্রুতা থেকে করছে? আপনি কি ভাবছেন স্যার?
পুরনো শত্রুতা নয়, বুঝলে প্রদীপ? কেন চিরকুট, হিফ্লাস্ক, চেন? হুম হুম। কিসের এমন শত্রুতা যে খুনের পর রেপ করবে? ভায়োলেন্সটা বুঝতে পারছো?
হারামি স্যার। সরি, মানে কিন্তু আমার একটা জিনিস মনে হচ্ছে যে এটা তো সিরিয়াল কিলিংয়ের একটা প্যাটার্নও হতে পারে। মানে হিফ্লাস্কের মধ্যে একটা চিরকুট, এটা তো নিশ্চয়ই কোনো একটা ইঙ্গিত স্যার।
ইঙ্গিত তো বটেই, হয়তো এটা দিয়ে শুরু, বা আরও এরকম কোনো খুন হতে পারে। আর প্রদীপ, এরকম খুন আরো হয়ে গিয়েছে একাধিক, আমরা পিছিয়ে আছি। কিন্তু কেন? হিপ ফ্লাস্ক, চিরকুট, ক্যালিফোর্নিয়া, ইউনাইটেড স্টেটস, অঙ্কটা জটিল। তবে একটা ব্যাপার আমি শিওর,
কি sir?
he is raw and violent.
Sir, এনারাই।
Excuse me, আপনার হাজব্যান্ড
ওনারাই আজকে সকালে মিসিং ডায়েরি করিয়েছেন।
কি করেন উনি?
বাবা সিকিউরিটি গার্ডের চাকরি করেন।
ফেরেনি। কাল সারা রাত খুঁজেছি। প্রথমে থানায় গেছিলাম, তারপর এই হসপিটালে আসি, এসে দেখি এই কাণ্ড।
আচ্ছা আপনি শান্ত হন, সব ঠিক হয়ে যাবে। কেমন আছেন পেশেন্ট?
ওনার কন্ডিশন খুবই খারাপ।
মাথায় একটা লোহার রড বা ওই জাতীয় ভারী কিছু দিয়ে আঘাত করা হয়েছে। তবে চিন্তার বিষয় এটাই যে কিছুদিন আগে ওনার মাথায় নার্ভের একটা অপারেশন হয়েছিল, সেখানে একেবারেই আঘাত লাগা একদমই বারণ ছিল। তারপরেই এই আঘাত, বুঝতেই পারছেন। আমরা একটা মাথার নার্ভের অপারেশন করেছি, তবে একটা ইন্টারনাল হ্যামারেজ হয়েছে ভেতরে। তবে জ্ঞান ফিরে না আসা অবধি কিছু বলতে পারছি না সেভাবে।
Serious case.
হ্যাঁ, এসব কেসে তো 48 থেকে 72 ঘন্টার আগে কিছু বলা যায় না। তার উপরে ওই অ্যানেস্থেসিয়া ব্যাপারটা হয়েছে, ওটা প্রয়োগের ফলে কখন কি হবে।
হুম হুম।
জ্ঞান ফিরলেই আমাদেরকে খবরটা দেবেন।
একদম একদম একদম, আপনারা তো আছেনই, আপনি শান্ত হয়ে বসুন।
আমরা দেখছি, ঠিক আছে? একদম ঘাবড়াবেন না।
স্যার, তাহলে বড়বাবুর মেয়ে আর ওই লোকটা কি সেদিনকে কি একই জায়গাতে ছিল?
হুম, তাই তো মনে হয়। তোমায় তো আগেই বলেছিলাম প্রদীপ। আচ্ছা, রিপোর্টগুলো কখন আসবে?
রিপোর্টটা আজকেই আসার কথা।
স্যার কোথায়?
আমরা দেখতে পাচ্ছি এসকে সান্যালের গাড়ি এসে পৌঁছেছে।
দেখি দেখি দেখি।
আমরা ওনার কাছ থেকে কিছু তথ্য জানার চেষ্টা করব।
আরে সরুন আপনারা, সরুন, স্যারকে নামতে দিন প্লিজ।
স্যার, স্যার আপনি কি কাউকে সন্দেহ করছেন? স্যার, আপনার মেয়ের বিষয়ে কিছু একটু বলুন sir.
আরে সরে যান এখান থেকে Please.
Sir, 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 please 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 sir, এখনো পর্যন্ত এই মামলায় কোনো গ্রেপ্তার করা হয়নি।
sir আসুন sir.
আমরা জানতে চাইছি এরপরে কাউকে গ্রেপ্তার করা হবে কিনা, ইন্সপেক্টররা কি ভাবছে এই নিয়ে আমরা জানার চেষ্টা করছি। এই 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 স্যার এসে পড়েছে, চল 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 ওদিকে চল চল। Sir, sir,
sir sir sir, এই বিষয় সম্পর্কে কিছু জানা যাচ্ছে? কাউকে কি গ্রেফতার করা হয়েছে?
সবে পোস্টমর্টম রিপোর্ট বেরিয়েছে, খুন করা হয়েছে। আর
আর কি স্যার বলে যান স্যার, স্যার,
আর আর প্লিজ কিছু বলে যান স্যার। বলছি কি, এটা কি শুধুই খুন না গণধর্ষণ?
আমি কি একবারও বললাম আপনাদের? প্লিজ
আপনারা দেখতে পারলেন যে ইন্সপেক্টর এসকে সান্যাল এই ব্যাপারে কোনো মুখ খুললেন না।
স্যার বলে যান আমাদের একটা জিনিস কিন্তু এখনো থেকে যাচ্ছে, এটা রেপ না।
আপাতত জানা যাচ্ছে যে
স্যার।
দেব, আমার মেয়ের সৎকারের বন্দোবস্ত করো।
স্যার।
দেব, এটা সিরিয়াল কিলার। এটাই শুরু কিংবা এটাই শেষ নয়। নিজের সবটা দিয়ে খুঁজে বার করার চেষ্টা করো।
স্যার। বেগুনগুলোর কি অবস্থা! এবার তো মাসি তোমার থেকে কিছু নেওয়া যাবে না মনে হচ্ছে।
বেগুন বাজারেই ছিল বাবা।
বাজারে এরকম তো দাম কমাবে?
এইরকমই থাকে, এর থেকে ভালো নেই।
চলো নাও, ওজন করো।
Hi.
Hello, do I know you?
না, আমি হচ্ছি দিতিপ্রিয়া মজুমদার। মানে আমি একজন জার্নালিজমের স্টুডেন্ট, আর আমি জার্নালিজমে ইন্টার্ন করছি। আর আমি আসলে চাইছিলাম ওই কেসটার উপরে স্টাডি করতে, বুঝতে পারছেন? মানে আপনার সাথে সারাদিন থেকে পুরো বিষয়টাকে ক্লোজ থেকে দেখে, আমি একজন স্টুডেন্ট তো, প্লিজ না করবেন না, প্লিজ।
কোন কেস?
আপনার ওই বড়বাবু মানে এসকে সান্যালের ওই মেয়ের কেসটা।
দাঁড়াও, দেখুন সবে রিপোর্ট এসছে, খুন, ব্যাস।
ও।
আর বাই the way, আপনি জানলেন কি করে? আপনি কি আমার পিছনে গোয়েন্দাগিরি করছিলেন নাকি?
না, আমি এখান থেকে বাড়ি ফিরছিলাম আর আমি আপনাকে দেখতে পেলাম, আর আমার মনে হলো একবার আপনার সাথে কথা বলি, তাই আপনার কাছে এলাম।
আচ্ছা, এটা 500 গ্রাম দিয়ে দিন।
দেখুন, স্টাডি মেটেরিয়ালের জন্য তো, মানে কেস স্টাডি করার জন্য তো আমরা কাউকে পারমিশন দিতে পারি না। তাহলে তো আপনার মতো ইন্টার্ন জার্নালিস্টরা সবাই আসবে, সেটা তো পসিবল না।
না মানে আমি স্টাডি করব ঠিকই, কিন্তু আমি এটাকে নিয়ে কোনো ছবিও তুলবো না বা লিখবো।
এই তুমি ওজন করো, আমি পরে আসছি। আমি দেখছি আপনার ব্যাপারটা।
আপনি তো পুলিশ, আপনি কিছু করতে পারছেন না, আপনি আটকান।
রোজ এরকম কত মাতাল আসে, বউকে পেটায়, তারপর বউ যখন থানায় গিয়ে কমপ্লেন করে, তারপর আমরা মাতালকে তুলে আনি, তারপর দুজনে মিটমাট হয়ে যায়। এরকম রোজ ঘটে।
Hey man, what are you doing? What are you doing? Why you hit her? কি হয়েছে? ওই দেখ, fuck off. চালাও।
আচ্ছা, আপনি এক কাজ করুন, আপনার সঙ্গে থানায় দেখা হচ্ছে কাল, আপনি থানায় আসুন, আমি কথা বলছি।
হ্যাঁ।
Hey madam. Hey, hey, hey madam. Excuse me. Oh shit, what the fuck? রক্ত নেই নেই নেই, আমি দেখলাম ওখানে মারছি। হ্যাঁ, এটা ভয় পাবেন না, জলদি দিতে হবে। আরে দিদি, আমি আছি।
ওই কি হচ্ছে? কি কি হচ্ছে এটা?
Who's this?
আপনি চেনেন একে?
Who are you, man?
হুম, যান
Who are you? Who the fuck you are?
যান।
চল চল চল।
এই হুম, এই এলাকায় দেখলে না, থোবড়া বিগড়ে দেবো। হুম।
ঠিক আছে, ঘাবড়ানোর কিছু হয়নি। চেনেন না তো ওকে?
না।
যে এই হাল করলো ওই লোকটা কে?
আমার স্বামী।
কি করে?
কিছু করে না, মদ গাঁজা খেয়ে পড়ে থাকে জানোয়ারটা।
হুম, বুঝতেই পেরেছি। তাহলে সংসার চলে কি করে?
আমি একটা লেদার ফ্যাক্টরিতে কাজ করি।
আচ্ছা।
অনেক কষ্টে সংসার চলে। সেখান থেকে কটা টাকা আর সোনার চেন রয়েছে, সেটার দিকেই নজর ওই জানোয়ারটার।
হুম। থানায় ডায়েরি করেছেন কখনো? হুম, বুঝতে পেরেছি। আচ্ছা, আমি পৌঁছে দেবো? না, এখানে একটা ফার্স্ট এড করতে হবে তো।
আমি চলে যাব। না, ঠিক আছে, thank you.
ঠিক আছে, হ্যাঁ, কাল থানায় আসবেন, হ্যাঁ, আমি একটা ডায়েরি করে নেব। যান।
উফ, ফোনটা বাজছে। উফ, আনটা ফোনটা। মুখে গন্ধ। আরে ফোনটা ধরবি? হ্যালো, হ্যাঁ মারা, কি চাই? এই বাল, ওঠ রে তাড়াতাড়ি, ওঠ বাল।